স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। খুলনার প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থী, ছাত্রদল ও বহিরাগতদের সংঘর্ষের ঘটনায় ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সাধারণ শিক্ষার্থীদের পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজ দুপুর একটা পর্যন্ত আলটিমেটাম দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে। শিক্ষার্থীদের দাবির মধ্যে উপাচার্য, উপ উপাচার্য ও ছাত্র কল্যাণ পরিচালকের পদত্যাগ, শিক্ষক শিক্ষার্থী বা কোনো কর্মকর্তা কর্মচারীকে রাজনীতির সাথে সংশ্লিষ্ট না থাকা, শিক্ষার্থীদের উপর পরিকল্পিতভাবে হামলার ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সহ নানা দাবি জানান তারা। এর আগে ছাত্র রাজনীতি বন্ধের দাবিকে কেন্দ্র করে মঙ্গলবার বিকেল থেকে রাত পর্যন্ত কুয়েটের ছাত্র দল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী সমর্থকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। এতে আহত হন অর্ধ শতাধিক। এই ঘটনায় বৈষম্য বিরোধীরা আঠারো জনকে দায়ী করে তাদের আজীবন বহিষ্কার ও ছাত্রত্ব বাতিল, ছাত্র রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ করা সহ পাঁচ দফা দাবি জানান। সংঘর্ষের পর ক্যাম্পাসে দুই প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। খুলনার প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংঘর্ষের বিষয়ে আরও জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, এর আগে আপনি সকালে জানিয়েছিলেন যে গতকাল সংঘর্ষের পর ক্যাম্পাসের অবস্থা থমথমে, এখনকার পরিস্থিতি কেমন? আর পাঁচ দফা দাবি আদায় শিক্ষার্থীরা যে আলটিমেটাম দিয়েছে দুপুর একটা পর্যন্ত, এর মধ্যে সমস্যা সমাধানের প্রশাসন থেকে কি কোনো ধরনের আলোচনার উদ্যোগ নেওয়া হয়েছে কিনা, আর কোনো তথ্য থাকলে তাও জানাবেন।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে উদ্বুদ্ধ পরিস্থিতি ও শিক্ষার্থীদের যে পাঁচ দফা দাবি ছিল, সেই দাবিতে একটি যত্ন সহকারে নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং তারা কিন্তু জরুরি যে সিন্ডিকেট সভা, সে সিন্ডিকেট সভার আহ্বান করা হয়েছে এবং কিছুক্ষণের মধ্যে হয়তোবা সে সিন্ডিকেট সভা অনুষ্ঠিত হবে এবং সিন্ডিকেট সভায় সিদ্ধান্ত হবে যে ছাত্র শিক্ষার্থীদের দাবি ছিল সেই দাবিগুলো কীভাবে বাস্তবায়ন করা যায় এবং দাবি যৌক্তিক দাবিগুলো তাদেরকে যে আছে সেগুলো বা কীভাবে বাস্তবায়িত করবে এই বিষয়ে। যার পরিপ্রেক্ষিতে দেখেছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে ভবন, সে ভবনের সামনে শিক্ষার্থী তারা কিন্তু জড়ো হয়ে আছেন এবং কিছুক্ষণের মধ্যে হয়তোবা এই যে জরুরি সিন্ডিকেট সভা, সেই সিন্ডিকেট সভা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে সদস্যরা আসতে শুরু করেছে এবং একটা বিষয় থেকে যাচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র দলের সঙ্গে যে সংঘর্ষে সংঘর্ষে কিন্তু ছাত্রদলের বহিরাগত যারা আছে তারাও কিন্তু জড়িয়ে পড়ে, যার কারণে যে বহিরাগতদের নির্মূল করার জন্য বা বাইরের যে প্রবেশদ্বারগুলো আইন শৃঙ্খলা পরিবেশ শান্ত রাখার জন্য বিশ্ব আইন শৃঙ্খলাকারী বাহিনীর পক্ষ থেকে দেখেছি যে বিশেষ করে সেনাবাহিনীর টহল যেমন জোরদার করা হয়েছে, অনুরূপভাবে প্রবেশদ্বার এবং সড়কগুলিতে যে নিরাপত্তা বলয় পুলিশ প্রশাসন নিয়োজিত রয়েছে এবং শিক্ষার্থীরা তাকিয়ে আছে কিন্তু এই সিন্ডিকেট সভার দিকে। সিন্ডিকেট সভার মাধ্যম দিয়ে যে উদ্বুদ্ধ পরিস্থিতি, সে পরিস্থিতি নিরসন হবে এবং ক্যাম্পাসে যে শান্ত পরিবেশ সেটা ফিরে আসবে, এমনটা যেমন শিক্ষার্থীদের দাবি, অনুরূপভাবে যারা আইন শৃঙ্খলা নিয়োজিত রয়েছে তাদের দাবি এবং এই অঞ্চলে যারা রয়েছেন তাদেরও কিন্তু এমন একটা দাবি যে আসলে উদ্বুদ্ধ পরিস্থিতির সমাধানে আসবে এবং সেটা কিন্তু প্রশাসন যথাযথভাবে গুরুত্ব সহকারে নিয়েছেন এবং যার কারণে যে তাকে জরুরি যে সিন্ডিকেট সভা আহ্বান করেছেন, সেই সিন্ডিকেট সভা অনুষ্ঠিত হবে এবং এই সিন্ডিকেট সভায় ছাত্রদের যে পাঁচ দফা দাবি, সে দাবি বিবেচনা করা হবে, বিবেচনা করার মধ্যে সে সিদ্ধান্ত নেওয়া হবে, যার মধ্য দিয়ে যে বিশ্ববিদ্যালয় শান্ত পরিবেশ ফিরে আসবে, এমনটাই সকলের প্রত্যাশা। এটাই ছিল সর্বশেষ অবস্থা। সাথী।
ধন্যবাদ আমিরুল। বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজ শিক্ষক সংকট নিরসনের দাবিতে তৃতীয় দিনের মতো কমপ্লিট শাটডাউন চলছে। শূন্য পদে শিক্ষক পদায়ন এবং যেসব শিক্ষককে অন্যায়ভাবে বদলি করা হয়েছে তাদের আবার এই কলেজে ফিরিয়ে আনার দাবি শিক্ষার্থীদের। গত সোমবার সকালে প্রশাসনিক ভবনের মূল ফটকে তালা দিয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেন শিক্ষার্থীরা। পাঁচই আগস্টের পর তিনটি বিভাগের বিভাগীয় প্রধানকে সরিয়ে দিলে ওই তিনটি বিভাগ একেবারে শিক্ষক শূন্য হয়ে পড়ে। শিক্ষার্থীরা জানান, শিক্ষক সংকট নিরসনে স্বাস্থ্য উপদেষ্টা থেকে শুরু করে মন্ত্রণালয়কে অবহিত করা হলেও আশ্বাস ছাড়া আর কিছু পাওয়া যায়নি। এজন্য আন্দোলনে নেমেছেন তারা। তাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন শিক্ষকরাও। দেশের চার জেলায় আজ সমাবেশ করবে বিএনপি। নোয়াখালী, কুষ্টিয়া, কিশোরগঞ্জ ও জামালপুরে সমাবেশকে কেন্দ্রীয় নেতারা অংশ নেবেন। দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, নিত্যপণ্যের দাম সহনীয় রাখা সহ নানা দাবিতে ধারাবাহিক কর্মসূচির অংশ আজকের সমাবেশ। নোয়াখালীর সমাবেশে অংশ নেওয়ার কথা রয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর। কুষ্টিয়ায় থাকবেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু। এগারোই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই কর্মসূচি চলবে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ আটজনের বিরুদ্ধে নাইকো দুর্নীতির মামলার রায় আজ। ঢাকার বিশেষ জজ আদালত চার এর বিচারক রবিউল ইসলাম আদালত এই রায় ঘোষণা করবেন। গত তেরোই ফেব্রুয়ারি শুনানি শেষে রায় ঘোষণার তারিখ নির্ধারণ করে আদালত। এর আগে নাইকো দুর্নীতি মামলায় দু হাজার আট সালে খালেদা জিয়া সহ এগারো জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় দুদক। মামলায় অভিযোগ করা হয়, ক্ষমতার অপব্যবহার করে তিনটি গ্যাস ক্ষেত্র পরিত্যক্ত দেখিয়ে কানাডার কোম্পানি নাইকোর হাতে তুলে দেওয়ার মাধ্যমে আসামিরা রাষ্ট্রের বিপুল আর্থিক ক্ষতি করেছেন। এদিকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই মামলায় খালাস পাবেন বলে আশা প্রকাশ করেছেন তার আইনজীবী। দেড় মাস চলে গেছে, এখনও সব শিক্ষার্থী পায়নি বিনামূল্যের সব পাঠ্য বই। এখনও বাকি সোয়া নয় কোটি বই ছাপানোর কাজ, আর মাঠ পর্যায়ে বিতরণ বাকি তেরো কোটির বেশি। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির দাবি, দেরিতে বই ছাপার কাজ শুরু, বাধায় শ্রমিক সংকট এবং ছাপাখানার অসহযোগিতায় এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সব বই হাতে পেতে শিক্ষার্থীদের অপেক্ষা করতে হবে কমপক্ষে মার্চের মাঝামাঝি পর্যন্ত।
গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর আগের দরপত্র বাতিল করে পুনরায় টেন্ডার দিয়ে শুরু হয় বিনামূল্যের বই ছাপার প্রক্রিয়া। এরই মধ্যে বিতর্কিত নতুন কারিকুলাম বাতিল করে বহু পাঠ্যপুস্তকে হয় ব্যাপক পরিমার্জন। এসব প্রক্রিয়া শেষ করে বই ছাপানোর চূড়ান্ত কার্যক্রম শুরু হতে দেরি হলেও জানুয়ারিতেই নতুন বই শিক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টার কথা বলে আসছিল এনসিটিবি, কিন্তু সেই চেষ্টায় সফল হতে পারেনি সংস্থাটি। পরিসংখ্যানে দেখা গেছে এবার সব মিলিয়ে চল্লিশ কোটি পনেরো লাখ বই ছাপানোর কথা, যার মধ্যে এখনও ছাপানো বাকি প্রায় নয় কোটি চব্বিশ লাখ বই, আর মোট বিতরণ বাকি তেরো কোটি বিরাশি লাখের বেশি। প্রাথমিক ও প্রাক প্রাথমিকের নয় কোটি উনিশ লাখ বইয়ের মধ্যে ছাপানো হয়েছে আট কোটি সাতাশি লাখের বেশি বই, বিতরণ হয়েছে প্রায় সাড়ে আট কোটি। এখনও বত্রিশ লাখ উনিশ হাজার বই ছাপানো বাকি আর বিতরণ বাকি প্রায় তিয়াত্তর লাখ বই। মাধ্যমিকের মোট তিরিশ কোটি ছিয়ানব্বই লাখ বইয়ের মধ্যে ছাপানো হয়েছে বাইশ কোটির কিছু বেশি বই, আর বিতরণ হয়েছে আঠারো কোটির কাছাকাছি। এখনও ছাপানো বাকি প্রায় নয় কোটি বই এবং বিতরণ বাকি প্রায় তেরো কোটি দশ লাখ বই। এনসিটিবি বলছে, বই ছাপানো ও বিতরণে দেরি হবার পেছনে অনেক ছাপাখানা মালিকের অসহযোগিতা সহ নানা কারণ দায়ী।
প্রিন্টারদের একটা চক্র ইতিম কাজ করেছে, ইতিমধ্যেই তারা ধরাও পড়েছে যে মার্চের পঁচিশ তারিখে সকল আগে কোনো সকল বই দেওয়া সম্ভব হবে না। তিনটি বই বাংলা, ইংরেজি, গণিত, এটিও তারা জানুয়ারি মাসের পুরোটাই লাগবে, কিন্তু প্রকৃতপক্ষে জানুয়ারি মাসের মধ্যে আমরা সিক্সটি পার্সেন্ট বই দেওয়া হয়ে গেছে।
সব প্রেস মালিককে বলা হয়েছে যত দ্রুত সম্ভব এটা দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি। যারা আছে সবাই সহযোগিতা করছে, কাজটা যেন দ্রুত বের হয়ে যায়।
বাকি থাকা বই অগ্রাধিকার ভিত্তিতে ছাপিয়ে বেশি গুরুত্বপূর্ণ বই এ মাসের মধ্যেই শিক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়ার কথা বলছে এনসিটিবি।
সঙ্গে যদি আপনি আমাদের যে সমস্ত বিষয়ের বইগুলো পরীক্ষা হয় না, আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় বলেছেন যে প্রয়োজনীয় বইগুলি ছাপা হয়ে যাবে ফেব্রুয়ারির মধ্যে। বড়জোর পাঁচ কোটি বই এখন প্রয়োজনীয় বই, এইটা আমাদের ছাপতে হবে এই ফেব্রুয়ারির মধ্যে এবং ছেপে শিক্ষার্থীদের হাতে পৌঁছাতে হবে। এটা অসম্ভব কিছুই নয়, প্রিন্টাররা চাইলেই এই বইগুলো ছাপিয়ে ফেলতে পারে। প্রায় চার কোটি বই এখনও বাধাই হওয়ার অপেক্ষায় আছে।
হিসাব অনুযায়ী সব বই হাতে পেতে শিক্ষার্থীদের অপেক্ষা করতে হচ্ছে কমপক্ষে মার্চের মাঝামাঝি পর্যন্ত। Monirul Sohag, D B C news, Dhaka.
প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ বিধিমালা দু হাজার তেইশ সংশোধনের মাধ্যমে দ্রুত গেজেট প্রজ্ঞাপন প্রকাশের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছে Bangladesh diploma in livestock students federation. সেখানে আছেন সহকর্মী আরিফুল ইসলাম, কথা বলবো তার সাথে। আরিফ, কেন এই অবস্থান কর্মসূচি, কি বলছে তারা, আর এই অবস্থান কর্মসূচির কারণে কি কোনো ধরনের জনভোগান্তি চোখে পড়ছে কিনা সব মিলে জানাবেন।
সাথে মূলত হচ্ছে জনদুর্ভোগের বিষয়টা একেবারে আসে না, কারণ এই খামারবাড়ির প্রাণী সম্পদ অধিদপ্তরের যে চত্বরটি আছে ভেতরে তারা এই অবস্থান কর্মসূচি পালন করছেন। বিশেষ করে আমি একটু দেখাতে চাই যে তাদের যে মূলত যে ধরনের অবস্থান কর্মসূচি সেটা হচ্ছে যে প্রাণী সম্পদ অধিদপ্তরের দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর সকল টেকনিক্যাল পদসমূহে ডিপ্লোমা ইন লাইভ স্টক সনদধারীদের সরাসরি নিয়োগের নিমিত্তে বা নিয়োগের দাবিতে প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বা নন গ্যাজেটের কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার তেইশ সংশোধনের মাধ্যমে অতি দ্রুত গেজেট বা প্রজ্ঞাপন প্রকাশের দাবিতে তারা এই অবস্থান কর্মসূচি শুরু করেছে আজকে থেকে, এবং কি যে পর্যন্ত দাবি আদায় না হবে সে পর্যন্ত তারা এই ধরনের কর্মসূচি অব্যাহত রাখবেন বলে আমরা জানতে পেরেছি। এখানে এখানে ফেডারেশনের যিনি আছেন, সভাপতি আছেন, তার সাথে একটু কথা বলতে চাই। আপনাদের মূল দাবিটা আসলে একটু যদি বলতেন।
আমাদের মূল দাবি হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে প্রাণী সম্পদ অধিদপ্তরে বঞ্চিত অবস্থায় আছি। আমরা ডিপ্লোমা পাশ করেছি এবং শত শত শিক্ষার্থী ডিপ্লোমা লাইভস্টকে অধ্যয়নরত আছে, কিন্তু আমাদের নিয়োগের যে বিষয়টা, যে নিয়োগ বিধি, সেই প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ বিধিতে ডিপ্লোমা ইন লাইভস্টক বিষয়টি কোনোভাবে উল্লেখ করা হয়নি। আমরা চাচ্ছি সেই প্রাণী সম্পদের অধিদপ্তরের নিয়োগ বিধিতে প্রাণী ডিপ্লোমা ইন লাইভস্টক উল্লেখপূর্বক আমাদের একক যোগ্যতা রেখে যেন নিয়োগ দেওয়া হয়।
যদি দাবি আদায় না করা হয় তাহলে কি করবেন আপনি?
দাবি আদায় না করা হলে আমরা এখানে আমরা এখানে লাগাতার অবস্থান কর্মসূচি করব। প্রয়োজনে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় প্রধান উপদেষ্টার কার্যালয় বরাবর রওনা হব। এই দাবি আদায় না হলে প্রধান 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 উপদেষ্টার কার্যালয়ে আমরা রওনা হব।
এই ফেডারেশনের মধ্যে কতগুলো ডিপ্লোমা প্রতিষ্ঠান আছে? কয়টা? সাতটি।
Bangladesh এ মোট ষাটটি ডিপ্লোমা প্রতিষ্ঠান চালু আছে। এখান থেকে সর্বমোট চারশোর মতো স্টুডেন্ট বের হলেও এখন পর্যন্ত ডিপ্লোমা লাইভ স্টক ডিগ্রিধারীদের কোনো ধরনের নিয়োগ হয়নি।
অসংখ্য ধন্যবাদ। এখানে সাথে মূলত এখানে যে শিক্ষার্থী রয়েছে, পাশাপাশি যারা ডিপ্লোমা থেকে যারা সার্টিফিকেট পেয়েছেন তারা কিন্তু মূলত কোনো প্রকার চাকরি পাচ্ছেন না। তাই তাদের এই অবস্থান এবং কি অবস্থান এই ধরনের অবস্থান কর্মসূচি থেকে কোনো ধরনের সাফল্য যদি না আসে, কোনো দাবি না মানা হয়, তাহলে কিন্তু লাগাতার কঠিনতম কোনো কর্মসূচিতে তারা অবস্থান গ্রহণ করবেন বলে জানিয়েছেন এখানকার যারা আন্দোলনকারী রয়েছেন। তো এই ছিল সাথে এখান থেকে সবশেষ। সাথে।
ধন্যবাদ আরিফ। বরগুনায় বিলুপ্তির পথে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের রাখাইন ভাষা। নানা প্রতিবন্ধকতায় এ জেলায় প্রায় বন্ধ রয়েছে রাখাইনদের নিজস্ব ভাষা চর্চা। প্রাতিষ্ঠানিক রূপ না থাকায় অস্তিত্ব সংকটে এ জনগোষ্ঠীর মাতৃভাষা। তবে ভাষাটি সংরক্ষণে পদক্ষেপ নেয়ার আশ্বাস জেলা প্রশাসনের।
উপকূলীয় জেলা বরগুনার বালিয়াতলী ও তালতলী উপজেলায় কয়েক হাজার রাখাইনের বসবাস। নিজস্ব ভাষা ও সংস্কৃতি লালন করে শত বছর পার করলেও কালের বিবর্তনে রাখাইন ভাষা আজ বিলুপ্তির পথে। নিজস্ব পুস্তক থাকলেও চর্চার অভাবে আলোর মুখ দেখছে না ভাষাটি। তালতলী উপজেলার তেরোটি পাড়ায় রাখাইন ভাষা শিক্ষাকেন্দ্র থাকলেও বর্তমানে সেগুলোর কোনো কার্যক্রম নেই। মায়ের কাছে শেখা প্রথম বুলি ছেড়ে যখন আরেকটি ভাষায় লেখাপড়া করতে হয় তখন বিড়ম্বনায় পড়ে রাখাইন শিশুরা। মহান ভাষা আন্দোলনের মাসে নিজস্ব মাতৃভাষা রক্ষার কথা এভাবেই জানালেন রাখাইনরা।
আমরা আমাদের ভাষায় বলতে পারি, কিন্তু লিখতে পারি না, পড়তে পারি না, কারণ আমাদের প্রতিষ্ঠান নাই।
আমাদের নেক্সট জেনারেশন যারা, তারা আমাদের ভাষা লিখতে লিখতে পারছে না অনেকে। কারণ হচ্ছে গিয়ে আমাদের এখানে কোনো ভাষার শিক্ষার কেন্দ্র নেই।
এখনই উদ্যোগ নেওয়া উচিত সরকারের, যদি না হলে আমাদের ভাষা বিলুপ্ত হয়ে যাবে।
রাখাইন শিশুরা এই ভাষায় কথা বলতে পারলেও ব্যাকরণ না শেখার কারণে ভাষাগত জ্ঞান অর্জন করতে পারছেন না। ভাষাটি রক্ষায় প্রাতিষ্ঠানিক উদ্যোগ নেওয়ার দাবি স্থানীয় রাখাইনদের।
বিভিন্ন দিক থেকে আমাদের সাংস্কৃতিকগুলা আর সব কিছুতেই একেবারে বিলীন হয়ে গেছে।
প্রাক প্রাথমিক থেকে ক্লাস ফাইভ পর্যন্ত যদি সরকার যদি এটা হাতে নিতে, তাইলে আমাদের এই যে ভাষাটা বিলুপ্ত হবে না।
এদিকে রাখাইন ভাষা ও ঐতিহ্য সংরক্ষণে বিভিন্ন পদক্ষেপ নেওয়ার কথা জানায় জেলা প্রশাসন।
আমরা ইতিমধ্যে উপজেলা নির্বাহী অফিসার বরাবর পত্র প্রেরণ করেছি। ষাট শতাংশ জমি বন্দোবস্ত দেওয়া হলে কালচারাল সেন্টার তৈরি করা হবে এবং কালচারাল সেন্টার তৈরি করা হলে অবশ্যই রাখাইনদের ভাষা সংস্কৃতি এটা স্থায়ীভাবে সংরক্ষণের একটি উদ্যোগ হবে বলে আমি মনে করি।
দুই হাজার পনেরো সালে বিশেষ প্রকল্পের অধীনে বরগুনার তালতলিতে রাখাইন মাতৃভাষা শিক্ষার একটি কর্মসূচি চালু হলেও দুই বছরের মাথায় তা বন্ধ হয়ে যায়। ফলে মুখ থুবড়ে পড়ে রাখাইন মাতৃভাষা শিক্ষা কার্যক্রম। D B C news desk.
খানাখন্দে ভরা লক্ষ্মীপুর পৌরসভার পঁয়ষট্টি কিলোমিটার সড়ক। গত বছরের আগস্টের বন্যায় এখানকার নব্বই ভাগ এলাকা ছিল পানির নিচে। এতে তৈরি হওয়া বড় বড় গর্তের ক্ষতচিহ্ন এখনও স্পষ্ট। এরই মধ্যে ঝুঁকি নিয়ে চলছে যানবাহন। বন্ধুর সড়কে চলতে নাভিশ্বাস উঠে যেখানে ঘটছে ছোট বড় দুর্ঘটনাও। এসব ক্ষতিগ্রস্ত সড়ক সংস্কারের আশ্বাস পৌর কর্তৃপক্ষের।
এ দৃশ্য আঠাশ বর্গ কিলোমিটার এলাকা বেষ্টিত লক্ষ্মীপুর পৌরসভার খানাখন্দে ভরা সড়কের। পৌরসভার পনেরোটি ওয়ার্ডে একশো তিরিশ কিলোমিটার পাকা ও পঁয়ত্রিশ কিলোমিটার কাঁচা রাস্তার মধ্যে গেল বন্যায় ক্ষতিগ্রস্ত হয় পঁয়ষট্টি কিলোমিটার পাকা রাস্তা। গত আগস্টের বন্যায় নব্বই ভাগ এলাকা পানির নিচে থাকায় সৃষ্টি হয়েছে বড় বড় গর্তের। চলাচলের দুর্ভোগ যেখানে নিত্যসঙ্গী, ঘটছে দুর্ঘটনাও।
বন্যা হওয়ার কারণে রাস্তাটা একদম ফুল নষ্ট হয়ে গেছে। এখন আমরা চলাফেরা করতে পারি না এখান দিয়ে।
রোডে খাদা ভাঙ্গা চুরা দুই হাজার এক সালে স্যার রোড এলাকাদের কে আসো না, এই এলাকার কাউন্সিলরও করে টরে না।
স্থানীয়রা জানায়, গাড়িতে দশ মিনিটের রাস্তা পার হতে লাগে প্রায় এক ঘন্টা। বিপাকে গাড়ি চালক, যাত্রী ও রোগীরা।
কোনো গাড়ি যাইতে পারে না, কোনো অটো যাইতে পারে না, কোনো রিক্সা চলাচল করতে পারে না, রাস্তা ভাঙাচুরা।
মানুষ যাতায়াত করতে একবার অসুবিধা, এটা তো দ্রুত তাড়াতাড়ি এটা করণের কেন দরকার।
স্থানীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করি উনি যাতে এই সমস্ত রাস্তাগুলোর কাজ অতি দ্রুত সময় করে দেয় এবং জনজীবনে মানুষের যাতে একটু স্বস্তি আসে।
অগ্রাধিকার ভিত্তিতে ক্ষতিগ্রস্ত সড়ক সংস্কারের আশ্বাস পৌর প্রশাসকের।
বরাদ্দের আলোকে আমরা যদি প্রকল্প বাস্তবায়ন করতে পারি, আমরা অগ্রাধিকার দিচ্ছি যে সকল রাস্তা ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলিকে অগ্রাধিকার দিচ্ছি। এটার আলোকে আমরা কাজ করতে পারলে নিশ্চয়ই খুব স্বল্প সময়ের মধ্যে আমরা আমাদের যে সমস্যাটি উত্তরণের সম্ভব হবে।
শুধু আশ্বাস বা প্রতিশ্রুতি নয়, সড়ক সংস্কারে দ্রুতই পদক্ষেপ নেবে কর্তৃপক্ষ, এমনটাই আশা লক্ষ্মীপুর পৌরবাসীর।
D B C news desk.
শিক্ষা প্রতিষ্ঠানে হামলা দুঃখজনক, এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এমন মন্তব্য করে জানিয়েছেন, ফ্যাসিবাদী ব্যবস্থা আর চলবে না। জানান, ছাত্র সংসদ নির্বাচন হলে কুয়েটে এমন হামলার ঘটনা ঘটত না। আদমজী ক্যান্টনমেন্ট কলেজে তারুণ্যের উৎসবে এসব কথা বলেন তিনি।
বিশ্ববিদ্যালয়ে যারা প্রশাসন আছেন তাদের প্রতি আহ্বান থাকবে দ্রুত ছাত্র সংসদ নির্বাচন আয়োজন করার জন্য। আমি বিশ্বাস করি যদি ছাত্র সংসদ থাকতো, প্রকৃত নেতৃত্ব থাকতো, তাহলে কুয়েটে যে ধরনের ঘটনা ঘটেছে এ ধরনের ঘটনা ঘটতো না। আমরা শুধু নিষিদ্ধ না, আমরা মনে করি যে এই ধরনের একটি ফ্যাসিবাদী দল যারা নাজিদের মতো গণহত্যা চালিয়েছে তাদের Bangladesh থেকে নির্মূল করা উচিত এবং সেটা করার জন্য শুধুমাত্র লিগ্যালি নিষিদ্ধ করা দিয়ে সমাধান নয়, অবশ্যই আইনি প্রক্রিয়ায়, বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের স্থায়ী ও টেকসই অবসান চায় যুক্তরাষ্ট্র। সৌদি আরবে মস্কো ওয়াশিংটনের বৈঠকে এই কথায় জোর দিয়ে বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এই বৈঠককে ইউক্রেন যুদ্ধ অবসানের দীর্ঘ ও কঠিন পথে যাত্রার প্রথম ধাপ বলে অভিহিত করেছেন তিনি। এদিকে এই বৈঠকের তীব্র সমালোচনা করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের পথ খুঁজতে সৌদি আরবের রাজধানী রিয়াদে বৈঠক করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। বৈঠকের পরপরই সংবাদ মাধ্যমে কথা বলেন তারা। এ বৈঠকে যুদ্ধ অবসানের দীর্ঘ ও কঠিন পথে যাত্রার প্রথম ধাপ বলে উল্লেখ করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী।
He wants it to be end in a way that's fair. He wants it to end in a way that's sustainable and enduring, not that leads to another conflict in twenty twenty.
তবে যুদ্ধ বন্ধে ন্যায্য, স্থায়ী এবং টেকসই চুক্তির আহ্বান জানিয়ে অভিন্ন ভিত্তি খুঁজে পেতে সব পক্ষকে ছাড় দেওয়ার আহ্বান জানিয়েছেন মার্কো রুবিও।
That's not gonna be easy to achieve, but he's the only one in the world.
রাশিয়া বর্তমানে ইউক্রেনের প্রায় বিশ শতাংশ ভূখণ্ড নিয়ন্ত্রণ করছে।
Donald Trump is the only leader in the world that could.
এদিকে রিয়াদের বৈঠকে আমন্ত্রিত ছিল না ইউক্রেন ও ইউরোপীয় দেশগুলো। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ওই বৈঠকের তীব্র সমালোচনা করেছেন। এ সময় তিনি আঙ্কারায় বৈঠক করেছিলেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের সঙ্গে।
Мені не все одно, щоб партнери про нас щось зайве подумали. Ми абсолютно чесні, відкриті.
ইউক্রেনের অংশগ্রহণ ছাড়াই ইউক্রেনের যুদ্ধের ভবিষ্যৎ নিয়ে আলোচনা চলছে, যা গ্রহণযোগ্য নয়।
Я не хочу співпадінь. І тому я не поїду в Саудівську Аравію.
তবে এই উদ্যোগকে স্বাগত জানাই। তবে কোনো কাকতালীয় ঘটনা চাই না।
Ми зв'язались з нашими партнерами в Саудівській.
দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর এ নিয়ে তৃতীয়বারের মতো তুরস্ক সফরে গেলেন জেলেন্সকি। এদিকে এই যুদ্ধ নিয়ে Russia ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কথা বলার পথ তৈরি হচ্ছে বলেও জানিয়েছেন Donald Trump.
Going, and nobody, I've never seen an accounting of it. We give hundreds of billions of dollars. I have, I, I don't see any accounting. So.
Nahida Rinthi, D B C news desk.
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।